আসসালামু আলাইকুম, আমি জিহান খান। আমি আজকে আপনাদের দেখাবো এই সোলার প্যানেল করতে আপনাদের কত টাকা খরচ পড়বে, এই সোলার প্যানেলের দাম কেমন হবে এবং আপনাদের আইপিএস করলে ভালো হবে নাকি কম দামের মধ্যে একটা solar কিনলে ভালো হবে। হ্যাঁ, টোটাল এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং সোলার প্যানেল কত টাকা খরচ পড়বে টোটাল বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে একটা সোলার প্যানেল আছে, এই দেখা যাচ্ছে। এই সোলার প্যানেলটা হচ্ছে পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, আমি অলরেডি লাগিয়ে নিয়েছি আমার বাসার মধ্যে। তো সবার আগে একটা কথা বলি, সেটি হচ্ছে আমি কিন্তু কোনো আইপিএস ব্যবসায়ীও না, আমি কিন্তু solar ব্যবসায়ীও না, আমি কিন্তু হচ্ছে একজন টেকনিশিয়ান। আমি যেটা ভালো হবে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আমি দেখেন একটা তিনতলা বাসায় থাকি, এখানে একটা তিনতলা বাসা থাকে। তো এখানে হচ্ছে আমি কি করছি, এখানে একটা সোলার প্যানেল লাগাইছি। হ্যাঁ, আমি নিচতলায় থাকি, তো দেখতে পাচ্ছেন। আর এই যে তার দেখতেছেন, এই তার দিয়ে আমি কিন্তু নিচে লাইন নিয়ে গেছি। তো এই সোলার প্যানেলটা হচ্ছে আমার পঞ্চাশ ওয়াট, এটার দাম পড়ছে আমার দুই হাজার টাকা। হ্যাঁ, পঞ্চাশ হাজার না সরি আঠারোশো টাকার মতো পড়ছে। এখন হচ্ছে আপনাদের কাছ থেকে দুই হাজার টাকার মতো নিতে পারবে পারে এরকমটা। তো হচ্ছে এই সোলার প্যানেলটা আমি হচ্ছে এখন এখানে লাগাইছি এবং নিচে আমি কি কি লাগানো লাগছে এবং কত টাকা খরচ হবে বিস্তারিত কথা বলবো। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটাই হচ্ছে কন্ট্রোলার কিনেছি, কন্ট্রোলার থেকে দেখেন আমার solar থেকে চার্জ হচ্ছে, কন্ট্রোলারে দেখাচ্ছে। তো আমি আপনাকে যেটা বললাম সেটা হচ্ছে উপরে একটা ব্যাটারি কিনেছি আমি, সোলার প্যানেল কিনেছি হচ্ছে দুই হাজার টাকা দিয়ে, আর এই কন্ট্রোলারটা কিনেছিলাম আমি পাঁচশো টাকা দিয়ে, এখন হয়তো ছয়শো থেকে সাতশো টাকা নিতে পারে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে ভোল্টেজ দেখাচ্ছে পনেরো, মানে solar থেকে অলরেডি ব্যাটারি চার্জ ফুল করে ফেলছে। আমার লোড এখনো যায়নি, আমি লোড দেখাবো। তো এখান থেকে <clears throat> আমি জাস্ট কি করেছি, এখান থেকে একটা ব্যাটারি কিনেছি, আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাটারি কিনতে পেরে দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারি নিচ্ছি, অটোর ব্যাটারি। হ্যাঁ, এই ব্যাটারিটা আমার খরচ পড়েছে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। তবে একটা মজার বিষয় কি জানেন, সেটি হচ্ছে এই ব্যাটারিটা আমি যদি হচ্ছে চেঞ্জও করি আমার কিন্তু অতিরিক্ত টাকা লাগবে না, কারণ আমি কেজি হিসেবে ব্যাটারিটা কিনেছি, আবার কেজি হিসেবেই বিক্রি করব। তাহলে হচ্ছে আমার খরচ পড়লো কত, এই ব্যাটারিটির দাম তিন হাজার টাকা, আর এই কন্ট্রোলারটার দাম হচ্ছে পাঁচশো টাকা, আর এই solar হচ্ছে সোলারটার দাম দুই হাজার টাকা, টোটাল হচ্ছে সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা আমি কি কি চালাতে পারবো আমি দেখেন, এই যে আমি দুইটা ফ্যান রাখছি এখানে, আমি আপনাদেরকে বুঝ দেখানোর ক্ষেত্রে দুইটা ফ্যান দিয়ে চালাই দেখাচ্ছি। আবার হচ্ছে দুটি ফ্যান না, আমার হচ্ছে আরো দুই তিনটা লাইটও চলে। তো হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে তারটা দেখাইলাম, এই দেখেন এই যে হচ্ছে solar থেকে আমি হচ্ছে এই solar থেকে ডাইরেক্টলি হচ্ছে এখানে একটা সকেট করে নিয়েছি, এই সকেট দিয়ে এর তারের মাধ্যমে আমি হচ্ছে কিন্তু কেমন ফ্যানগুলো চালাবো। আপনাদের দেখেন কিভাবে ফ্যানগুলো চলে। দেখতে পাচ্ছেন একটা ফ্যান আর এই যে একটা ফ্যান, দুইটা ফ্যান আমার। দুইটা ফ্যান হচ্ছে আমি একবার একবারে চার্জ দিয়ে একবারে চালাবো। হ্যাঁ, দুইটা ফ্যান আমি একবারে চালাবো।
আপনি দেখেন আমি দুইটা ফ্যান কিভাবে একবারে চালাই। আমি হচ্ছে এই যে একটা ফ্যান এটা লাগাই দিব এখন, এটা ফ্যান রানিং হয়ে গেছে, এটা ফ্যান কিন্তু রানিং হয়ে গেছে। দেখেন একটা ফ্যান রানিং হয়ে গেছে। আমি যে আরেকটা ফ্যান লাগাই, এই দেখেন এখানে আমি কিন্তু মাত্র চার হাজার টাকা খরচ করেছি। চার হাজার টাকা খরচ করে আমি এতটুকু চালাচ্ছি এবং লাইটও চালাচ্ছি। দেখেন এটা ফ্যানও রানিং হয়ে গেছে। দেখেন এই যে একটা ফ্যান রানিং, এই যে একটা ফ্যান রানিং, এই যে এটা ফ্যানও রানিং, এই যে দুইটা ফ্যান রানিং। দেখেন এখানে কিন্তু ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট শর্টও করে না। আপনারা মনে করবেন যে কারেন্ট দিয়ে চালাচ্ছি আমি, তাই কারেন্ট দিও না, কিন্তু এই যে ডিসি ভোল্ট, হ্যাঁ আমি ডিসি ভোল্ট দিয়ে চালাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এই যে ডিসি ভোল্ট, এই যে একটা ফ্যান চলতেছে, এই যে একটা ফ্যান এবং এই যে একটা ফ্যান। এবং কি আপনি দেখেন তারটা দিয়ে আমি এই যে এখান থেকে লাইন নিয়েছি, দেখেন এখান থেকে লাইন নিয়েছি। দেখেন এখন এখন ভোল্টেজ এখন তেরোতে চলে আসছে। আপনি দেখেন এই যে ভোল্টেজটা তেরো, এখন ধরুন লোড যাচ্ছে, এখানে কিন্তু লোডও দেখাচ্ছে যে লোড যাচ্ছে। হ্যাঁ, তো হচ্ছে আমি কিন্তু এই চার হাজার টাকা খরচ করে, এই চার হাজার টাকা খরচ করে আমি কিন্তু দিব্যি হচ্ছে এই দুটা ফ্যান এবং দু তিনটা লাইট সারা রাত চালাতে পারি। আমার কারেন্ট গেলে সমস্যা নেই, কারেন্ট যাক, কারেন্ট হচ্ছে যদি সারাদিনও না থাকে, আমার সূর্যের তাপে যে হচ্ছে আমি লাইন পাই, সে লাইনে আমি সারাদিন চালাতে পারবো। এই ফ্যান ফ্যান দুটো দুটো ফ্যানে চালাতে পারবো এবং কি দু তিনটা লাইটও চালাতে পারবো। তো হচ্ছে যারা হচ্ছে আইপিএস কিনতে চান তারা অবশ্যই আইপিএস কিনবেন না, তারা হচ্ছে সোলার প্যানেলগুলো কিনবেন, তাহলে হচ্ছে আপনি দিব্যি অনেক কিছু চালাতে পারবেন। হ্যাঁ, এবং কি হচ্ছে আপনি চাইলে এসি ভোল্টের জিনিস চালাতে পারবেন ইনভার্টারের মাধ্যমে। এবং কি আরেকটা জিনিস সেটা হচ্ছে কি আপনি কিন্তু বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, আপনি আজীবন চালান, সমস্যা নেই, আপনার কোনো প্রকার বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না, আপনি সব সময় চালান, কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। যেরকম এই ব্যাটারিটার কথা বলছি, এই ব্যাটারিটা যদি আমি এখন বিক্রি করে দিই, আমি কিন্তু যে দামে কিনেছি সে দামে বিক্রি করতে পারবো, আমি কিন্তু ব্যাটারিতে এক টাকা বেশি দিতে হবে না, তাই না? কারণ হচ্ছে আমার হচ্ছে এই দামে বিক্রি করবো, আবার কেজি হিসেবে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনে নিয়ে আসবো। আর নতুন ব্যাটারি কিনলে তো আর কথাই নেই, পাঁচ বছর কোনো হাতে দিতে হবে না। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর যারা হচ্ছে স্বল্প খরচে বাড়িতে সোলার প্যানেল লাগাতে চান জন্য এই ভিডিওটি। আর আমি আরো সেটা বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ করলে আপনি কি কি চালাতে পারবেন সোলারের মাধ্যমে এবং কি ব্যাকআপ কতক্ষণ পাবে। একটা ব্যাকআপের কথা আসে, অনেকে বলবে কতক্ষণ চলবে। আমি মনে করি যদি আপনার বাসায় দুই দিন কারেন্ট না থাকে, এই দুইটা ফ্যান দুইটা ফ্যান এবং কি হচ্ছে আপনি দুই তিনটা লাইট, আমি যে এই পাঁচ হাজার টাকা খরচ করেছি, আপনি সারা সারা রাত চালাবেন, তারপর চার্জ শেষ করতে পারবেন না। আর দিনের বেলা তো আপনার যতটুকু অতিরিক্ত, আপনি দিনের বেলা ফ্যান চালাবেন, দিনের বেলা সোলার ফ্যান চালাবেন, কেন জানেন? আপনার অতিরিক্ত যে ভোল্টেজটা, অতিরিক্ত ভোল্টেজটা যেটা solar আপনার অতিরিক্ত ভোল্টেজ আপনার এখানে ব্যাটারি চার্জ করে ফেলেছে, কিন্তু হচ্ছে solar তো আর ব্যাটারি চার্জ করবে না, তখন অতিরিক্ত ভোল্টেজটা আপনি দিনের বেলা এই ফ্যানগুলো চালায়া আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।